যাচ্ছে হচ্ছে পুরো সাউথ ফেসিং এ, সাউথও খোলা পাচ্ছেন, নর্থও খোলা পাচ্ছেন, ইস্টও খোলা পাচ্ছেন। আজকের কাকুর রেজিস্ট্রি হলো, তো কাকু এই ফ্ল্যাটটি নিয়েছে। তো কাকু তোমার এক্সপিরিয়েন্স কেমন সেটা বলো একটু।
না, আমি তো দমদমে অনেক দিন ধরে খুঁজছি, বছরখানেক ধরে ফ্ল্যাট খুঁজছি। তা অনেক জনা দেখিয়েছে আমাদেরকে, অনেক করেছে, 7-8 জনার সঙ্গে আমরা দেখেছি, কিন্তু ঋত্বিক, সম্রাট এরা দুজনের মতো এত হার্টিলি কেউ আমাদেরকে সঙ্গে কথাও বলেনি আর আমাদেরকে কেউ দেখায়নি, এবং কোনো লুকোছাপার কোনো অ্যামাউন্ট নেই, ওরা যা বলেছে সেইটাই নিয়েছে।
লিফট বসে গেছে, 95% কাজ কমপ্লিট, একদম সাউথের দিকে এন্ট্রি করে ঢুকছি। আপনাকে কত বলবো যে ফ্ল্যাট নিয়ে নিন। এর আগে এই ফ্ল্যাটেই আমি দুখানা ফ্ল্যাট দেখিয়েছিলাম, নেননি। এটা একটা বেরিয়েছে, ক্যান্সেল হয়েছে, তাই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা তাড়াতাড়ি দেখুন, 95% কাজ। আগে যখন দেখিয়েছিলাম তখন মার্বেল ফার্বেল কিছু বসেনি, এখন মার্বেল টার্বেল সব কিছু বসে গেছে। দাম একই আছে, 1025 স্কোয়ার ফিট। আসুন এবারে গেট থেকে এন্ট্রি করেই পেয়ে যাবেন একটা ডাইনিং স্পেস আর ওপেন কিচেন। ওপেন কিচেনে কিন্তু গ্রানাইট বসানো আছে, এখানটায় সিঙ্ক বসে যাবে। ঠিক আপনার এই জায়গাটায় বসবে হচ্ছে বেসিন। বেসিনের পাশেই থাকছে একটা কমন টয়লেট। কমন টয়লেটের সাইজটা একবার দেখুন, সুন্দর টাইলসের কম্বিনেশন আছে। তারপরে আমি যদি একটু এগিয়ে যাই, আমার সামনে পড়ছে পরপর তিনখানা রুম, এইদিকে একটা রুম, এইদিকে একটা রুম আর এইদিকে একটা রুম। প্রথম বেডরুমে যদি আমি যাই, এটা হচ্ছে সব থেকে বড় বেডরুম, কারণ এটার মধ্যে না আছে ব্যালকনি, না আছে অ্যাটাচ টয়লেট, ওই দুটোতেই সবকিছু আছে। তো এটা তার জন্য বড় পাচ্ছে। আর এই রুমটা হচ্ছে বড় বেডরুম, এই দিকটা নর্থ হচ্ছে, এই দিকটা ইস্ট করছে, দুটোই কিন্তু আপনি খোলা পাচ্ছেন। এটা নর্থ পাচ্ছেন, কিন্তু নর্থ আপনার খোলা থাকছে। দেখুন, সাউথও খোলা পাচ্ছেন, নর্থও খোলা পাচ্ছেন, ইস্টও খোলা পাচ্ছেন, ওয়েস্টও খোলা পাচ্ছেন। এরকম ফ্ল্যাট দেখা যায় না যদিও। আসুন এবার আপনাকে দেখাবো অ্যাটাচ ব্যালকনি যেটা আছে সেই রুমটা আপনাকে দেখাবো, আর অ্যাটাচ ওয়াশরুম যেটাতে আছে। তার আগে দেখে নিন, এই জায়গাটা কিন্তু আপনি ফ্রিজের পয়েন্ট বসাতে পারবেন, ফ্রিজের পয়েন্ট বসাতে পারবেন। এটা আছে অ্যাটাচ ব্যালকনি। এই জায়গাটায় কিন্তু আপনি ঠাকুর ঘরও করতে পারবেন, প্লাস আপনার এখানে একটা ওয়ার্ডরোবও করতে পারবেন। দেখুন এই জায়গাটা কিন্তু একদম ঈশান কোণ পড়ছে, এই ঘরটা নর্থ ইস্ট কর্নার পড়ছে, তো তার জন্য আপনি কিন্তু এই জায়গাটায় একটা ঠাকুর ঘর করতে পারবেন বা ওয়ার্ডরোব করতে পারবেন, যা ইচ্ছা আপনার। এবারে আমরা যাচ্ছি হচ্ছে পুরো সাউথ ফেসিং এ সুন্দর একটা ব্যালকনিতে, যার সঙ্গে আছে আপনার ওয়াশিং মেশিনের পয়েন্ট করে দেওয়া, ইলেকট্রিক পয়েন্ট এই জায়গাটায় করে দেওয়া আছে। তো আপনার জামা কাপড় কাচতে কোনো অসুবিধা হবে না, ঠিক লিফট দিয়ে উঠবেন, ছাদে চলে যাবেন, জামা কাপড় মেলেও দেবেন। আর একটা কথা, হ্যাপি নিউ ইয়ার। এবার আমরা যাই অ্যাটাচ যে ওয়াশরুমটা আছে তার রুম। এবার দেখুন অ্যাটাচ ওয়াশরুম যেটা আছে সেটা একটু তুলনামূলক ছোট আছে, আরও যে দুটো রুম দেখালাম তার সঙ্গে এই দেখুন, এইটা পুরোটা রুমের সাইজ আপনার মোটামুটি 1 2 3 4 5 10, 1 2 3 4 8.5, 8.5 বাই 10 ফুটের আছে। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনি একটা অ্যাটাচ টয়লেট। অ্যাটাচ টয়লেট সবসময় ভাববেন কিন্তু বড় হয় না, এটা ছোটই হয়, দেখুন তাই জন্য ছোট সাইজ। আমরা ভিডিওতে কোনো কিছু লুকাই না, তো আমরা সব কিছু পরিষ্কারভাবে স্পষ্টভাবে বলি। বড় বলে দেখাবো আপনাকে ছোট সেটা না, আর যেটা আছে সেটাই দেখাবো। এটাই আমাদের মেন মোটিভ। ভিডিওতে যেটা দেখে আসবেন বাস্তবে কিন্তু সেটাই দেখবেন, আর লোকে সেটাই বলে। দাম একই আছে, 3600 টাকা করে রেট।